বাকরখানি শুধু একটি রুটি নয়, এটি ঢাকার ইতিহাসের একটি জীবন্ত অংশ। Mughal আমল থেকে শুরু করে ইংরেজ আমল পর্যন্ত এর জৌলুস ছিল অপ্রতিরোধ। আজ যদিও আধুনিক ফাস্টফুডের দাপটে এটি হারিয়ে যেতে বসেছে, তবুও পুরান ঢাকার ঐতিহ্যবাহী তন্দুর দোকানগুলো এখনও বাকরখানির গন্ধ ছড়াচ্ছে। এই রুটি আদি dhaka তথা পুরনো ঢাকাবাসীর একটি ঐতিহ্যবাহী খাবার। পরবর্তীতে এটি বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। সকাল ও বিকেলের নাস্তায় এটি একসময় পুরনো ঢাকাবাসীর কাছে তুমুল জনপ্রিয় ছিল। কিন্তু আমরা কয়জনই বা জানি পুরান ঢাকার এই বাকরখানির ইতিহাসে লুকিয়ে আছে এক করুণ প্রেম কাহিনী, যার সাক্ষী হয়ে আছে শতাব্দী প্রাচীন বাকরখানি রুটি। আজ আমরা শুনব সেই ঐতিহাসিক প্রেমের গল্প, যা মিশে আছে এই ঐতিহ্যবাহী বাকরখানির প্রতিটি পরত। বাকরখানির ইতিহাস আমাদেরকে নিয়ে যায় Mughal আমলের এক হৃদয়বিদারক প্রেম কাহিনীর। আগা বাকের ও খনি বেগমের ভালোবাসা রূপকথার মতো হলেও তাদের প্রেম ছিল নিষ্ঠুর বাস্তবতার মুখোমুখি। আগা বাকের ছিলেন তুর্কিস্তানের মতান্তরে ইরানের অধিবাসী। তিনি মুসলিম ধর্মের অনুসারী ছিলেন। জীবিকার উদ্দেশ্যে তিনি ভারতবর্ষে আগমন করেন এবং মুর্শিদ কুলি খাঁর বিশেষ স্নেহ ও আশ্রয় লাভ করে। নিজ দক্ষতায় তিনি সেনাবাহিনীর উচ্চপদ হাসিল করেন। তিনি চট্টগ্রামের ফৌজদার নিযুক্ত হয়েছিলেন। আর খনি বেগম ছিলেন আরামবাগের একজন নর্তকী। ঘটনাক্রমে আগা বাকের ও খনি বেগমের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিন্তু উজিরে আলা জাহান্দর খাঁর দুশ্চরিত্র পুত্র কোতোয়াল জয়নুল খাঁ ছিল তাদের পথের কাঁটা। সে খনি বেগমকে প্রেম নিবেদন করলে তিনি জয়নাল খানকে প্রত্যাখ্যান করে। প্রত্যাখ্যাত হয়ে জয়নাল খনি বেগমের ক্ষতির চেষ্টা করে। এই সংবাদ পেয়ে রাগে আগা বাকেরের রক্তে আগুন জ্বলে উঠে। বাকের সেখানে যান ও জয়নুলকে চরম শিক্ষা দেন। তলোয়ারবাজিতে হেরে গিয়ে জয়নুল খাঁ পালিয়ে যান। অন্যদিকে জয়নুলের দুই বন্ধু উজিরকে মিথ্যা খবর দেয় যে বাকের জয়নালকে হত্যা করে লাশ গুম করে দিয়েছে। এসব ব্যাপারে মুর্শিদ কুলি খাঁ কিছুই জানতেন না। উজির তার ছেলের হত্যার বিচার চাইলে ন্যায়পরায়ণ মুর্শিদ কুলি খাঁ পুত্রসমতুল্য বাকেরকে মৃত্যুদণ্ড দিয়ে বাঘের খাঁচায় ঢুকিয়ে দেয়। কিন্তু দম্বার পাত্র ছিলেন না বাকের। বাঘের সঙ্গে লড়াই করে বাঘটিকে হত্যা করে বিজয়ীর বেশে খাঁচা হতে বেরিয়ে আসে। এদিকে জয়নুল খাঁ সুযোগ বুঝে জোরপূর্বক খনি বেগমকে অপহরণ করে দক্ষিণ পূর্ব বঙ্গের ভাটি অঞ্চলের এক গভীর জঙ্গলে পালিয়ে যায়। জয়নুল খাঁ শত চেষ্টা করেও খনি বেগমকে বশে আনতে না পেরে তাকে চন্দ্রদ্বীপ রাজ্যে বন্দী করে রাখে। বলে রাখা ভালো, এই চন্দ্রদ্বীপ হচ্ছে বর্তমানে বরিশাল ও তার আশেপাশের অঞ্চলের একত্রে একটি রাজ্য। খনি বেগমের অপহরণের খবর আগা বাকেরের কানে পৌঁছালে তিনি সেনাপতি কালা গাজীকে সঙ্গে নিয়ে ছুটে যান চন্দ্রদ্বীপ রাজ্যে। জয়নুল খায়ের পিতাও তার চরিত্রহীন ছেলের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে হাজির হলেন এবং পুত্রকে বন্দী করে শাস্তিস্বরূপ নিজের তরবারি দিয়ে আঘাত করলে। তরবারির আঘাতে জর্জরিত জয়নুল দেখল যে সে আর বাঁচবে না।
এবং খনি বেগমকেও পাবে না, তাই সুযোগ বুঝে সে খনি বেগমের বুকে তরবারি বসিয়ে দিল প্রতিশোধবশত। এ আঘাতে খনি বেগম যখন মৃত্যু পথযাত্রী, তখন সেখানে হাজির হন আগা বাকের। মৃত্যুমুখী খনি বেগমকে বুকে তুলে নিয়ে অঝোর ধারায় কাঁদতে থাকেন বাকের। এক পর্যায়ে খনি বেগম মৃত্যুর কোলে ঢলে পড়েন। খনির মৃত্যুতে প্রায় উন্মাদ হয়ে যান বাকের। রাজ্য ও মসনদের সকল আকর্ষণ পরিত্যাগ করে সেই অঞ্চলেই থেকে যান তিনি। শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়। পরবর্তীতে শায়েস্তা খায়ের পুত্র বুজুর্গ উমেদপুর জমিদারি লাভ করার পর সেলিমাবাদ ও চন্দ্রদ্বীপ পরগনা দখল করে নেয় এবং বহু দ্বীপ নিয়ে গঠিত চন্দ্রদ্বীপের জমিদারির দায়িত্ব দেন আগা বাকেরকে। এরপর মুর্শিদ কুলি খাঁর আদেশে আগা বাকের এক সম্ভ্রান্ত পরিবারে বিয়ে করে। সে ঘরে জন্ম লাভ করে আগা সাদেক ও মির্জা মাহাদি নামে তার দুই পুত্র। আগা বাকের নবাব সিরাজউদ্দৌলার দুর্দিনে তার পাশেই ছিলেন। নবাব বিরোধী শিবির রাজবল্লভ ও ঘসেটি বেগমের বিরুদ্ধেও তিনি ভীষণ সরব ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ঢাকার নায়েব নাজিম হোসেন উদ্দিন খানের হত্যার প্রতিশোধ হিসেবে আগা বাকের নিহত হন। রাজবল্লভ তার দেহ টুকরো টুকরো করে ফেলে। বাকেরের এই খণ্ডিত দেহ তার পুত্র আগা সাদেক ময়দানেই সমাহিত করে। আগা বাকের অন্য নারীকে বিয়ে করলেও তার মন থেকে খনি বেগমের স্মৃতি মুছে যায়নি। তার প্রমাণ বিশেষভাবে তৈরি তার প্রিয় খাবারের নাম তার প্রেম কাহিনীর উপর ভিত্তি করেই নামকরণ করা হয়েছিল বাকেরখানি রুটি, যা কিছুটা পরিবর্তন হয়ে হয়েছে বাকরখানি রুটি। এটি টিকে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। পুরনো ঢাকার আদি খাবারগুলোর মধ্যে এটি একটি অন্যতম খাবার। 1797 সালে ইংরেজ সরকার যখন পৃথক জেলা গঠন করেন, তখন এই জনপ্রিয় ব্যক্তির নামটিকে স্মরণীয় করে রাখতে তার নামেই নামকরণ করা হয় বাকেরগঞ্জ জেলা। গল্পের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এখানে কিছু কাল্পনিক বর্ণনা যোগ করা হয়েছে। আগা বাকের ও খনি বেগম সম্পর্কে বিস্তারিত তথ্যের সোর্স ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আগ্রহী হলে দেখে নিবেন। আপনি যেহেতু গল্পটি শেষ পর্যন্ত দেখেছেন, তার মানে গল্পটি আপনার ভালো লেগেছে। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও গল্প পেতে লাইক, কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখলে পেজটিতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।